আপনার দুইটা সিট পাওয়ার প্লাস হচ্ছে আপনার খুবই চমৎকার একটা গাড়ি। আবার ক্লাস, যেরকম গাড়ি তেমন সার্ভিস। এটা চালাইলে খালি চালাইতেই মন চায় বাবু ভাই। কত সুন্দর একটা স্পয়লার লাগানো আছে, কালারটা অরিজিনাল, ব্যাক ভিউটা খুবই চমৎকার। স্পেশাল গাড়ি, ইয়াংদের ক্রাশ, কালারটা যেরকম গাড়িটা সেই রকম। 2017 মডেলের হুন্ডা সিভিক, আপনার turbo charge engine, JDM version, আপনার 2017 মডেল, 2023-এর রেজিস্ট্রেশন, অরিজিনাল কালারের গাড়ি, বারে বারে বলতেছি রেড কালারের গাড়ি, ইউকমা টায়ার অ্যালোরিং সহ আপনার ভদ্রলোক 1.5 লাখ টাকা দেয় রিংটার আপনার টায়ারগুলো লাগাইছে। খুবই চমৎকার, খুবই ভালো মানের একটা গাড়ি। আপনার ফ্রন্ট টু সিট পাওয়ার, জেডিএম হলে আপনার দুইটা সিট পাওয়ার হবে, আপনার দুইটা সিট পাওয়ার প্লাস হচ্ছে আপনার খুবই চমৎকার একটা গাড়ি Honda Civic, made in Japan, push start, G, full loaded গাড়ি, 2017 মডেল, 2023-এর রেজিস্ট্রেশন বাবু ভাই।
Made in Japan, push start, full লোডের। এটা হচ্ছে সবার ক্রাশ।
সবার ক্লাস, যেরকম গাড়ি তেমন সার্ভিস। এটা চালাইলে খালি চালাইতেই মন চায় বাবু ভাই। 2017 মডেল, দেখেন কত সুন্দর একটা স্পয়লার লাগানো আছে, কালারটা অরিজিনাল, ব্যাক ভিউটা খুবই চমৎকার। আপনার জায়গায় জায়গায় কার্বন ফাইবারের কাজ করা আছে। আপনার 2017 মডেল, 2023-এর রেজিস্ট্রেশন, জেডিএম ভার্সন, আপনার হুন্ডা সিভিক। দেখেন মন জুড়ায় যাওয়ার মতো একটা গাড়ি বাবু ভাই।
সামনে দুইটা সিটে পাওয়ার ভাই,
জি, দুইটা সিটি পাওয়ার, আপনার জেডিএম ভার্সন, টার্বোচার্জ ইঞ্জিন। আপনার এইখানে দেখেন লুকিং গ্লাসের ভিতরে কার্বন ফাইবারের কত সুন্দর একটা ডেকোরেশন করা আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে।
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল ভাই।
2017 মডেলের গাড়ি, রেজিস্ট্রেশন হচ্ছে 2022 23-এ।
টায়ারের সাপোর্টটা ভালো দিবে।
হ্যাঁ ভাই, কি বলেন, একবার ব্র্যান্ড নিউ কন্ডিশন টায়ার, 2017 মডেল, 2023-এর রেজিস্ট্রেশন, খুবই গুড কন্ডিশনের একটা গাড়ি।
জি ভাই, দামটা কত চাচ্ছেন?
এটা আমাদের আস্কিং প্রাইস হচ্ছে 31,80,000, আসলে কিছু অনার করে দেবো ভাই।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস 249, 251, তেজগাঁ ইন্ডাস্ট্রি এরিয়া, নাবিস্কোর ঠিক পিছনে, রুলিং মিল, বটতলা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।